মার মা মা মা। এ হাবু, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কোন যাচ্ছি?
এই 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 স্কুলে যাচ্ছি।
এই স্কুলে যাওয়া যাবে না আজকে।
তো তোর যদি স্কুলে যাওয়া যাবে না, তোদের স্কুল নাই?
এই স্কুল বন্ধ আজকে। হ্যাঁ, আমাদের স্কুল স্কুল বন্ধ আজকে।
কে কে কের বন্ধ এই স্কুলে কি?
আজকে করোনা ভাইরাসের ছুটি।
এ করোনা ভাইরাস কবে চলি গে? এই করোনা ভাইরাস পাগল মনে করতি নাকি?
হ্যাঁ, করোনা ভাইরাস যেতে নাই এখানে, বয় আয়।
না, ছেড়ে ছেড়ে দে, পাগল নাই তোরা।
এই ভাই ভাই, এই পাগল বলছি কেন?
এই
হ্যাঁ, আচ্ছা আবার ধারা দিলি দি।
আর দেখ, এখানে আমার সাথে মস্তানি করতে মনিটর বলো আমি।
তো মনিটর তো কি হইস?
বাবু আপনি যাইস কেন দেখিস কেন কি আমার টিনি রেস খেলতে তোর না মারিতে।
তুই যাইস কেন স্কুলে আজকে? যাইস।
ওই কি সব পড়া করে আইসাও তো?
হ্যাঁ,
হাবু কোন হাবু দেখছি না আজকে?
হাবু এখন আসেনি।
ও চলিয়ে আসবেন, সমস্যা নেই, সময় মতো। তোমরা পড়ো, পড়া বের করো। হ্যাঁ সবাই
ও হুজুর চলে আইস।
চলে আইসাও তো, ঠিক আছে। সালাম কালাম দিলি না তো?
ও সালাম দেবো তাহলে।
হম, কোনে যাচ্ছে?
হুজুর আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসো বসো বসো।
বলতে আমি আসবো?
হ্যাঁ আসো আসো।
আমি তাহলে ভালো না আমি বসে বলি আস বলো।
এই ভালো, তুই বল। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা ম্যান,
তিরিশ জ্বালা আমার মাথা গেল। হ্যাঁ শোনো, এই দেরি হলো কেন তোর? এই তাহলে
আমার দেরি হয়নি তো, আপনি আগে এসেছেন আজকে?
হ্যাঁ অনেক দেরি করে আসিস তুই।
না হুজুর, ওই বলতে কি আমি এসেছিলাম স্কুলে, তা ওই আমাকে ওই খালিদ দিই না আর আনাম, এরা তো ভণ্ড বদ।
হুম, হ্যাঁ হ্যাঁ জি
আমার বলি কি তোর আজকে স্কুল হবে না, তুই যাইতে হবে না। তাই আমি আমি শুনতে ওই সাকিবকে বাড়ি গেলাম।
হুম। এই পাগল, সাকিবদের বাড়িতে এই কিনা তোর সাথে আট দশ কিলোমিটার দূরি, তুই হনে না যে একটু তুমি এখানে এসে দেখি যেতে পারলি না স্কুল খোলা কি বন্ধ?
তা বন্ধ হলে আমি কার কার শুনতাম?
হ্যাঁ রে পাগল। হ্যাঁ যাই হোক, পড়া কি হয়েছে
হ্যাঁ হ্যাঁ, আমার পড়া আমি মনিটর না, আমার হবে।
তাই না?
হ্যাঁ এ বল, পড়া বল,
পড়া ওরা বলবে কেন?
পড়া এ পড়া বল। হ্যাঁ দে, হ্যাঁ করি পড়া বললি নাকি?
ও বলো, তুই তুই বল, তুই বড় বল।
কিরা আমার হবেন বলতি না?
তাহলে বলতে হবে তো, কিরাম হইতে শুনবো না।
ও তাহলে আমি বলতি এই আমার হবেন বলো আমার।
হ্যাঁ পড়া বল, পড়া বল, পড়া বল, তুই পড়া বল।
ঠিক আছে।
হ্যাঁ বল।
ওই হ্যাঁ ওই হচ্ছে কেন আ ওই এতে এ করেছিল ও এ রে এবার ওই হচ্ছে কেন আমার হবে না আজকের দিনটা হবে না হুজুর।
আরে তুই আজ মোরা হয়ে যাবি কেন? আচ্ছা তাহলে এটা যাক, আমরা তাহলে এবার গণিতের দিকে আসি, বুঝছো?
হ্যাঁ আমার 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 হবে গণিত, আমার গণিত তিন আর তিন নয়, আমার হবে হুজুর।
হ্যাঁ গণিত। হ্যাঁ তিন আর তিন নয় না, তিন তিরিক কেন নয়?
এই ওইটাই তিন তিন নয়।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ইয়ে নামটা ছিল তো, কোন নামটা ছিল? দুইয়ের নামটা। তোমার কি হবে?
হ্যাঁ আমার হবে, বল। ও ছাড় পড়া যদি বল।
এই তুই বল, তুই
এ কিরা বলতে পারলি না তোকে?
এই তুই বল।
আমি বলবো
হুম,
হচ্ছে কিনা হচ্ছে কিনা দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ লাল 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 লাল।
এই লাল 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 লাল, এ আবার কি হচ্ছে? সে নামটা কনে?
ও হুজুর, এই আমার এই নাম তো মনে নেই, আমার নাম তো সুর মনে রে।
হ্যাঁ এই- এ- এবার যাক, বাদ দাও এইবার।
এই যে ওটা বাদ, আমার হয়ে বলে আজকে পড়া।
হ্যাঁ তো বিরাট পড়াই নাও, ওই এ সমাজ পড়াটা বলবি না এবার কে তোর হবে না?
হ্যাঁ বল, সমাজ বল। হ্যাঁ আমার মনিটর না, আমার হবে না তো কি বল, তুমি দেখছি না একবার।
তো সমাজ পড়া বল। এই তোর ধরতিস,
আমার আজকে দিনটা হবে না হুজুর,
তোর হইলেও কোন পড়াটা আজকের আছে? আমার তোর কাছে প্রশ্ন, আজকের পড়া হয়নি কেন এটা বল আগে।
আমার পড়া হয়নি হুজুর। আমার মার হাত ব্যথা না, তাই আমার পড়া হয়নি আজকে।
মার হাত ব্যথা ঠিক আছে মানে নিলাম, তো তোর পড়া হয়নি কেন?
আমার মা আমার না মানলে আমি তো পড়িনি, তাই হাত ব্যথা, তাই তো আমার আর মারতে পারতি না, তাই আমার আর পড়া হইতি না।
ওরে শয়তান, এই উল্টো পাল্টা বাদ দাও। শোনো সবাই, আমি আজকের মতন তো গেল, এ ক্লাসে থাকলে একেবারে সে ক্লাস বারোটা বাজে যাবে।
ঠিক আছে হুজুর, আমি বলো মেলা দিন এক ক্লাসে রয়েছি, আমি সামনে এই এতে দেবো না।
হ্যাঁ তোমার এইবার ক্লাস তুলি দেওয়া হবে। হ্যাঁ তোমার নিয়ে তাই দাঁড়াই দেবো।
হ্যাঁ হ্যাঁ বলো।
শোনো, আহ, আজকের পড়া পর্যন্ত, কালকের একটা দামি আহ, পড়া আমি বলবো আর কি। আমরা যে পৃথিবীর সব থেকে বড় জিনিস কোনটা, এই পড়াটা আমি তোমাদের কালকের পড়াবো।
পারবো হুজুর, আমি পারবো।
পারবা?
হ্যাঁ আমার নানিকার তাল গাছ সবচেয়ে বড়, আমি ছোটবেলায় আমি উঠে উঠতাম।
কি বল? ধ্যাৎ, এই তাল গাছ না, এটা হচ্ছে পৃথিবীর মানে মহামূল্যবান জিনিস, বড় জিনিস, সেটা হলো পবিত্র কোরআন।
হ্যাঁ
এ- এই বিষয়ে আহ, কালকে তোমাকে একটু পড়াবো। যাই হোক, এই আহ, হাবু, তাহলে তুমি একটু ছুটি দিয়ে দিয়েন, আমি একটু তাড়া আছে, আমি হ্যাঁ হ্যাঁ আমি চলে যাচ্ছি।
হ্যাঁ আমার আমার দায়িত্ব, আমি মনিটর না, এই জন্যই আমার
হ্যাঁ ঠিক আছে, তাহলে এই সবাই বলো, হাবু ছুটি দিয়ে দিবেন।
আমারও কালকে যে পড়া আমার মনে থাকবে বলে হুজুর।
হ্যাঁ আচ্ছা মনে থাকতো তো?
হ্যাঁ থাকবে হুজুর।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম। হ্যাঁ বলো।
আমরা কথা বলবো, বলতে কি ওই আমার মনে থাকবে।
তোর মারো না, ধরি ধরে এই ছুটি দিয়ে দিস.
যা এ মেলার সময় হাসাহাসি করেছি, মনিটর বলো একদম। নানিকে বাড়ি যাবো, বাড়ি যা ওঠ। তোকে বারোটা পর্যন্ত কি কিটা পড়াই তোকে, ওঠ সবগুলি বাড়ি যা। মনিটরের ওপরে বসতেছি না, গুলি মারি সব কটা, একটাও পড়া পারিস না আমার এখানে এসে মোস্তানি দিকাতে। কালকে যে বলবো কি ইয়া একটা পর্যন্ত পড়াইলাম ওকে। আমি তখন ঘুরে আসি ওই মোড়েতে। তোমরাও থাকেন এবার দিনকে স্কুল আবার দিকে পাবেন। হ্যাঁ আমি চলে গেলাম না, নানিকে বাড়ি যাবো। একে সাথে পড়াপড়ির সময় নেই আমার।